হ্যালো এভরিওয়ান, এবং আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি NTRCA স্কুল পর্যায়ে শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতির আজকের ভিডিওতে। আজকে হচ্ছে গিয়ে পর্ব চার, কম্পিউটারের সংগঠন। একটু মনে করিয়ে দিই, আমরা পর্ব শূন্য থেকে শুরু করেছিলাম, অর্থাৎ চার নম্বর পর্ব মানে হচ্ছে এই প্লেলিস্টের পাঁচ নম্বর ভিডিও। প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক এবং প্লেলিস্টের লিঙ্ক, ব্লগ পোস্টের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কথা না বাড়িয়ে আমরা আজকের পর্বটা শুরু করে দিই। সিলেবাস ওভারভিউতে আমরা একটু দেখে নেই যে আমরা এর আগের পর্বগুলাতে কম্পিউটারের শ্রেণীবিন্যাস পর্যন্ত আমরা শেষ করে ফেলছি, ছয় পর্যন্ত শেষ করে ফেলছি। আমরা আজকে সাত এবং আট এই দুইটা শেষ করব। তো চলে যাই। কম্পিউটারের সংগঠন বা কম্পিউটার পদ্ধতির সংগঠন বা Computer System Organization, এটা হচ্ছে গিয়ে আমি প্রথমে একটু বলে নিই, তারপরে আমি ইয়া ধরে ধরে আগাবো, মানে টেক্সট বুক স্টাফ ধরে ধরে আগাবো। তো প্রথমেই কম্পিউটারের পদ্ধতির সংগঠন বলতে কম্পিউটারের মূলত দুইটা বিষয় থাকে, একটা হচ্ছে গিয়ে সফটওয়্যার এবং হার্ডওয়্যার। তো কম্পিউটারের সংগঠন বা কম্পিউটার সিস্টেমের অর্গানাইজেশন, এইটা মূলত হার্ডওয়্যারের সংগঠন, ঠিক আছে? তো কম্পিউটারের সংগঠন সম্পর্কে আমরা আরও একটু ডিটেলসে যাব। কম্পিউটারের সংগঠন বলতে কেবলমাত্র হার্ডওয়্যারের সংগঠনকেই বোঝানো হয়ে থাকে। কম্পিউটার এমন একটি যন্ত্র যা অনেকগুলো যন্ত্রাংশের সমন্বয়ে গঠিত। কম্পিউটারে যে সকল যন্ত্র দিয়ে গঠিত হয়, মাদারবোর্ড, প্রসেসর, র্যাম এটসেট্রা, এগুলা কিন্তু কেউই এককভাবে কোনো কাজ করতে পারে না। মানে একটা প্রসেসর কিন্তু একা কোনো কাজ করতে পারে না যদি সে না সেটা মাদারবোর্ডে বসানো হয়। মাদারবোর্ড কোনো কাজ করতে পারে না যদি না তাতে পাওয়ার সাপ্লাই দেওয়া হয়, ঠিক আছে? মানে এটা একটা আরেকটার সাথে ইন্টারকানেক্টেড। তো এই জিনিসগুলা আর কি একত্র করার জন্য কম্পিউটারের যন্ত্রাংশের মধ্যে সমন্বয় বা সংযোগ স্থাপনের প্রয়োজন। কম্পিউটারের বিভিন্ন যন্ত্র ও যন্ত্রাংশের মধ্যে সম্পর্ক বা সংযোগ স্থাপনের বিন্যাসই হচ্ছে কম্পিউটারের সংগঠন। আধুনিক কম্পিউটারের সংগঠনের মূল অংশ তিনটি: ইনপুট, প্রসেসিং, আউটপুট। অর্থাৎ আপনি যদি একটা কম্পিউটারের সংগঠন সম্পর্কে জানতে চান তাহলে আপনাকে তিনটা বিষয় নিয়ে জানতে হবে: ইনপুট, প্রসেসিং এবং আউটপুট। আচ্ছা, এটা নিয়ে আরও আসতেছি, তার আগে বলে নিই যে প্রসেসিং বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এটা আবার তিন ভাগে ভাগ করা হয়। অ্যারিথমেটিক লজিক ইউনিট, গাণিতিক যৌক্তিক অংশ, কন্ট্রোল ইউনিট নিয়ন্ত্রণ অংশ, এবং মেমোরি ইউনিট হচ্ছে গিয়ে স্মৃতি অংশ। এতক্ষণে যেটা আমরা বললাম এটা এখন আমরা একটা ডায়াগ্রামের মধ্যে দেখব। দেখেন, এই ডায়াগ্রামটা মনে রাখতে পারলে আপনার কম্পিউটারের সংগঠন সম্পর্কে কোনো সমস্যাই থাকবে না। আপনাকে প্রথমেই দুইটা বিষয়ে ধরে নিতে হবে, একটা হচ্ছে গিয়ে ইনপুট আর একটা হচ্ছে গিয়ে আউটপুট। মানে আমি কোনো একটা ইনপুট দিলে আমি আউটপুট পাবো। আমি যদি বলি রান্নার কথা, রান্নার করার জন্য আমি ভাত রান্না করব, তাহলে আমার ইনপুট হিসেবে আমাকে চাল ধুয়ে দিতে হবে, আউটপুট হিসাবে আমি কুকড রাইস পাবো বা ভাত পাবো। ঠিক আছে, এটা গেল ইনপুট আউটপুট। এখন এর মাঝে যে রান্না করাটা, রান্না করা, ঠিকমতো পরিমাণ মতো পানি দেয়া, পরিমাণ মতো হিট দেয়া, এই জিনিসটা হচ্ছে গিয়ে প্রসেসিংয়ের আন্ডারে পড়ে। এটা হচ্ছে গিয়ে আমি সাধারণ একটা ভাত রান্নার উদাহরণ দিয়ে বললাম। আর কোনো মানে কম্পিউটারের ক্ষেত্রে আমরা কোনো কাজ করানোর ক্ষেত্রে আমরা ইনপুট দিব কম্পিউটারকে, কম্পিউটার সেটা প্রসেসিং করবে, প্রসেসিং করে আমাদেরকে আউটপুট দেখাবে। তো এখানে দেখেন যে আমরা কোনো ডেটা বা ইনস্ট্রাকশন কম্পিউটারকে ইনপুট হিসেবে দিব, সেটা চলে যাবে কন্ট্রোল ইউনিটে। কন্ট্রোল ইউনিট থেকে গাণিতিক যৌক্তিক অংশ, মেমোরি অংশের কাজ করে সেটা চলে যাবে আউটপুট ইউনিটে। আউটপুট ইউনিটে যেটা পাবো সেটা হচ্ছে গিয়ে ফলাফল। তো এখন আমরা প্রত্যেকটা ইউনিটের সংক্ষিপ্ত বর্ণনা দেখব। ইনপুট ইউনিট হচ্ছে গিয়ে যে ডিভাইসের মাধ্যমে ডাটা ও নির্দেশ বা ইনস্ট্রাকশন কম্পিউটারকে দেয়া হয় সেটা হচ্ছে গিয়ে ইনপুট ইউনিট। এই ইউনিট বিশেষ মাধ্যম হতে ডেটা ও প্রোগ্রাম গ্রহণ করে বৈদ্যুতিক তরঙ্গে রূপান্তরের পর কম্পিউটারের মেমোরিতে সংরক্ষণ করে। ইনপুট ইউনিটের নামগুলো হচ্ছে keyboard, mouse, scanner, joystick, light pen, webcam, microphone ইত্যাদি। কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট হচ্ছে কম্পিউটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এটাকে বলা হয় কম্পিউটারের মস্তিষ্ক। Arithmetic logic unit, control unit এবং মেমোরি ইউনিটকে একত্রে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা সিপিইউ বলে। সিপিইউ হচ্ছে কম্পিউটারের প্রধান চালিকা শক্তি। কম্পিউটারের ইনপুট ডিভাইসসমূহ নির্দেশ ও ডাটা গ্রহণ করে সিপিইউ অংশে প্রেরণ করে এবং এই অংশে প্রাপ্ত ডাটার নির্দেশ অনুসারে সিদ্ধান্ত নিয়ে ফলাফল প্রস্তুত করে আউটপুট ডিভাইস সমূহে প্রেরণ করা হয়। সিপিইউ ইউনিটের তিনটা অংশ থাকে, অ্যারিথমেটিক লজিক ইউনিট বা গাণিতিক যৌক্তিক অংশ, কন্ট্রোল ইউনিট বা নিয়ন্ত্রণ অংশ এবং মেমোরি ইউনিট বা স্মৃতি অংশ। তো আমরা খুবই সংক্ষেপে এই তিনটা বিষয় সম্পর্কে একটু জানার চেষ্টা করি। অ্যারিথমেটিক লজিক ইউনিট হচ্ছে গিয়ে যুক্তি ও সিদ্ধান্তমূলক সকল সমস্যার সমাধান করা হয়, একে সংক্ষেপে এএলইউ বলে। প্রতিটি যোগ বিয়োগ গুণ ভাগের ফলাফলকে কন্ট্রোল ইউনিট মেমোরিতে প্রেরণ করে এবং আউটপুটের মাধ্যমে প্রদর্শন করে। কন্ট্রোল ইউনিট কন্ট্রোল ইউনিট হচ্ছে ইনপুট ডিভাইসের মাধ্যমে কম্পিউটারে কোনো নির্দেশনা দিলে সেটা কোথায় যাবে, কিভাবে কাজ করবে এবং কী ধরনের কাজ করবে সেটা ডিপেন্ড করে কন্ট্রোল ইউনিটের উপরে। কন্ট্রোল ইউনিট সেই জিনিসটা নিয়ন্ত্রণ করে থাকে।
প্রথমে কন্ট্রোল ইউনিট মেমোরি থেকে নির্দেশ গ্রহণ করে রেজিস্টারে জমা রাখে, পরে নির্দেশটি কী ধরনের তা বিশ্লেষণ করে স্থির করে যে এটা কোন ধরনের কাজ করবে, কম্পিউটারের ডেটা কোথায় যাবে, কখন যাবে, কি কাজ সম্পাদন করবে ইত্যাদি সমন্বয় সাধন এবং নিয়ন্ত্রণ করাই হচ্ছে কন্ট্রোল ইউনিটের কাজ। গেল কন্ট্রোল ইউনিট। এরপরে মেমোরি ইউনিট। মেমোরি ইউনিট হচ্ছে গিয়ে কম্পিউটারের এমন অংশ যেখানে তথ্য জমা থাকে। কম্পিউটারের কার্যকালীন সময় প্রয়োজনীয় তথ্য মেমোরিতে সংরক্ষণ করে রাখে। প্রয়োজনের সময় মেমোরি থেকে তথ্য নিয়ে তার উপরে বিভিন্ন অপারেশন করে সেটা আউটপুট ইউনিটে প্রেরণ করে। মেমোরিকে সাধারণভাবে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রাইমারি মেমোরি আর একটা হচ্ছে সেকেন্ডারি মেমোরি। প্রাইমারি মেমোরি হচ্ছে র্যাম রম এবং সেকেন্ডারি মেমোরি হচ্ছে হার্ড ডিস্ক, ফ্লপি ডিস্ক, এইগুলা। আর বৈশিষ্ট্যের ভিত্তিতে মেমোরিকে আরও দুইটি ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে স্থায়ী ও অস্থায়ী মেমোরি। র্যাম এর মেমোরি অস্থায়ী অর্থাৎ, আর হার্ড ডিস্কের মেমোরি স্থায়ী, অর্থাৎ কম্পিউটার বন্ধ করলে বা পাওয়ার চলে গেলে র্যামের মেমোরি মুছে যাবে, কিন্তু হার্ড ডিস্কের মেমোরি মুছবে না। তো আমরা এই তিনটা সম্পর্কে দেখে নিলাম। এখন সর্বশেষ হচ্ছে আউটপুট ইউনিট। আউটপুট ইউনিট হচ্ছে কম্পিউটারের প্রদত্ত তথ্যাবলী মাইক্রোপ্রসেসরের প্রক্রিয়াকরণের পরে যে সকল যন্ত্র বা ডিভাইসে ফলাফল প্রকাশ করা হয় সেটা হচ্ছে গিয়ে আউটপুট ইউনিট। আউটপুট ইউনিটের নাম হচ্ছে গিয়ে monitor, printer, speaker, headphone, projector এগুলা। তো এরই সাথে আমরা কম্পিউটার সংগঠনের সকল উপাদান সম্পর্কে সংক্ষেপে জেনে নিলাম। এগুলা বিস্তারিতভাবে বরাবরের মতোই ব্লগ পোস্টে দেওয়া থাকবে, আপনারা একটু সেখান থেকে দেখে নেবেন। এই চ্যাপ্টার ওয়ানের সর্বশেষ টপিক হচ্ছে গিয়ে সফটওয়্যার ও হার্ডওয়্যার। তো সফটওয়্যার ও হার্ডওয়্যার আমরা শুরুতে একটু বলছি, এখন আর একটু ডিটেলসে যাই যে সফটওয়্যার হচ্ছে গিয়ে সেট অফ ইনস্ট্রাকশনস, মানে নির্দেশাবলীর সেট যা কম্পিউটারকে নির্দেশনা প্রদানের জন্য ব্যবহার করা হয় কোনো একটা স্পেসিফিক কাজের জন্য, ঠিক আছে। সফটওয়্যার হলো কতগুলো প্রোগ্রাম বা প্রোগ্রামের সমষ্টি যা হার্ডওয়্যার ও ব্যবহারকারীর মধ্যে সম্পর্ক সৃষ্টির মাধ্যমে হার্ডওয়্যারের সচল ও ব্যবহার উপযোগী করে তোলে। আর হার্ডওয়্যার হচ্ছে গিয়ে কম্পিউটারের বাহ্যিক অংশ, মানে কম্পিউটারের বাহ্যিক অবকাঠামো, যে জিনিসগুলো দেখা যায়, ধরা যায় বা ছোঁয়া যায়, আর সফটওয়্যার ছোঁয়া যায় না, ঠিক আছে। তো এই চ্যাপ্টারে আরও একটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে গিয়ে সফটওয়্যার এবং হার্ডওয়্যারের মধ্যে পার্থক্য। তো সফটওয়্যার হার্ডওয়্যারের পার্থক্য প্রথমেই সংজ্ঞাটা বলে দিছি। সফটওয়্যার একাধিক প্রোগ্রাম বা একাধিক প্রোগ্রামের সমষ্টিকে বোঝায়, হার্ডওয়্যার কম্পিউটারের যন্ত্র সামগ্রীকে বোঝায়। সফটওয়্যার ছাড়া হার্ডওয়্যার পরিচালনা করা যায় না, হার্ডওয়্যার ছাড়া সফটওয়্যার মূল্যহীন। সফটওয়্যার তৈরির সময় হার্ডওয়্যার সম্বন্ধে ভালো ধারণা না থাকলেও চলে, হার্ডওয়্যার তৈরির সময় অবশ্যই সফটওয়্যার সম্পর্কে ভালো ধারণা থাকতে হয়। সফটওয়্যারের উদাহরণ হচ্ছে গিয়ে উইন্ডোজ, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল ইত্যাদি। হার্ডওয়্যারের উদাহরণ হচ্ছে গিয়ে কিবোর্ড, মাউস, সিপিইউ, যেগুলো আমরা একটু আগেই বললাম।
তো এরই সাথে আমাদের চ্যাপ্টার ওয়ান শেষ হয়ে গেল। চ্যাপ্টার ওয়ানটা একটু বড় ছিল, যার জন্য আমার পাঁচটা পর্ব লেগেছে। চ্যাপ্টার টু থেকে চেষ্টা করব আরও একটু তাড়াতাড়ি শেষ করার জন্য। আর আজকে কিছুক্ষণ আগে আমি আমার পেজে একটা আপডেট দিয়েছি, যেখানে বলা আছে যে আঠারোতম পরীক্ষার লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ সেটা দেয়া আছে। তো আমি যেভাবে আগাচ্ছি, আমি আশা করতেছি লিখিত পরীক্ষার বেশ কিছুদিন আগেই এই ভিডিও সিরিজটা শেষ করতে পারবো। তো এনিওয়েজ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমরা পরবর্তী টপিক নিয়ে আশা করতেছি খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। Thank you.